Hasteni laibuma tabukno puila Agartala haphangni Medical College tei জিবিপি সাকহামনগʼ কাহাম কৗরৗঙখে বেমার গনাং তত্রালামনি সার্জারি খৗলাইজাকখা। O rang kwbang bainani operation kutukno Pradhan Mantri Jan Arogya Yojana ni bisingtwi khlaima bai o bemar gwnang mungsa rang baiyawi no sakhamni sep mankha. Tini AGMC ni councillor room o luaijak koktwma thumnairokni thumo o manmani kokno sakha gastro surgeon bedekni bokhorok Doctor Dipankar Shankar Mitra, cardio thoracic surgeon Doctor Konkan Narayan Bhattacharya sakha o talni salmari bao totralam achukrwi o operation kutuk khlaijakmani. Koktwma thumnairok thuma medical super Doctor Shankar Chakraborty, gastroenterologist Doctor Minar Debbarma kosong tongmani.
ওটাতে আমরা বৃহদন্ত্র, মানে লার্জ ইন্টেস্টাইন যেটা আছে, লার্জ ইন্টেস্টাইনটাকে আমরা উপরে নিয়ে আসি রেট্রোস্টার্নাল এরিয়া দিয়ে। নর্মাল যে ইসোফেগাসের রাস্তাটা আছে, সেটা তো নর্মাল ইসোফেগাস আছে, ওটাকে আমরা সরাতে পারবো না, কারণ ইনফেকশনের জন্য ওটা অলমোস্ট ব্যাডলি স্টাক থাকে উইথ the other ভিসারালস। তো আমরা একটা নতুন একটা রাস্তা বানাই, সেটা হচ্ছে রেট্রোস্টার্নাল, মানে স্টারনামের জাস্ট নিচে, বুকের যে মাঝখানের যে হাড়টা আছে, জাস্ট ওটার তলায় আমরা এই বৃহদন্ত্রটাকে উপরে নেক অবধি নিয়ে আসি, গলা অবধি নিয়ে আসি, যেখানে পেশেন্টের ইসোফেগাসটা নর্মাল রয়েছে। তো সেটার দিকে নজর রেখে আমরা দীর্ঘ 7 ঘন্টাব্যাপী অপারেশন করে পেশেন্টটাকে আমরা এই একটা রাস্তা আমরা বানিয়ে দিই।